কথায় আছে অহংকার পতনের মূল। thoughts of billal-এর ঠিক সেটাই ঘটতে চলছে। সে একটি বই লিখেছে, বইয়ের যে নাম সেই নামই সে প্রথমে ভুল করেছে। বইয়ের নাম লিখেছে হৃদয় ভাঙার গর্জন, কিন্তু হৃদয় নামটা সে ভুল করেছে। ওখানে হৃদয় নয়, ওখানে হৃদয় হয়েছে। কিন্তু এই ভুলটি যখন জুয়েল ভাই সবার সামনে এক্সপ্লেইন করে দিয়েছে, তখনও যদি thoughts of billal ব্যাপারটি স্বীকার করে যে হ্যাঁ, আমার বইতে ভুল হয়েছে, আমার বইয়ের লেখাটি ভুল হয়েছে, তাহলেও কিন্তু হয়। কিন্তু thoughts of billal সেটা স্বীকার করে না। সে বলছে যে আমি যে ভুল করেছি, এই ভুল করা বইটাও কিন্তু এক হাজার টাকায় বিক্রি হচ্ছে। আসলে দেখুন, আমি একটা ব্র্যান্ড, আমি যেটা করব সেটাই হাজার হাজার টাকায় বিক্রি হবে। আমি যদি ভুল করি সেই ভুলটাও কিন্তু হাজার হাজার টাকায় বিক্রি হবে। এবং রিসেন্টলি বিল্লালকে দেখা গিয়েছে সে একটা গাছ ধরে বলছে যে ওই গাছের পাতা সে বিক্রি করবে এবং ওই গাছের পাতা কিনবার জন্য পাবলিক হুমড়ি খেয়ে পড়বে। আসলে দেখুন, মানুষের অহংকার কতটা ঊর্ধ্বে গেলে এই ধরনের কথা বলতে পারে। আর হ্যাঁ, শুরুতেই কিন্তু আমি বলে দিয়েছি যে অহংকার পতনের মূল। thoughts of billal যে এই ধরনের অহংকার মার্কা কথা বলছে, সে যে তার বইতে বইয়ের নামটাই ভুল করেছে, এটা যে ফাঁস হয়ে গেছে এতদিন পর, এইভাবে কিন্তু ধীরে ধীরে অনেক কিছুই তার ফাঁস হবে। সুতরাং আরও একটি নেগেটিভ সাইড thoughts of billal-এর আরও একটি নেগেটিভ সাইড ফাঁস হয়েছে, আর সেটা হচ্ছে তার বই, বইটার দাম হচ্ছে এক হাজার টাকা। তার বইটা মনে হয় ছাব্বিশ থেকে সাতাশটা পেজ, তো সাতাশটা পেজে এক একটা পেজে দুইটা করে ছন্দ লেখা, আর এই ছাব্বিশ সাতাশটা পেজের বইয়ের দাম সে এক হাজার টাকা করে নিচ্ছে। এটা আসলেই কি বেশি নয়? অবশ্যই বেশি। আমরা যদি দেখি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম এবং এছাড়াও আরও অনেক অনেক ভালো জনপ্রিয় কবিরা রয়েছে যাদের অনেক মূল্য রয়েছে, সেখানে কিন্তু এই thoughts of billal কিছুই না। thoughts of billal-কে কিন্তু তাদের যদি তালিকায় নেওয়া হয় তাহলে thoughts of billal-কে ফু দিলে সে উড়ে যায়। কারণ রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম এদের কাছে সে একটা মাছিও না, একটা মশাও না। কিন্তু তাদের বইগুলো কিন্তু দুইশো আড়াইশো টাকা, তিনশো টাকায় বিক্রি হচ্ছে। কিন্তু thoughts of billal এমন কি লিখেছে তার বইতে যার কারণে তার বইটা এক হাজার টাকা করে কিনতে হচ্ছে? আসলে এগুলোই মাথায় খাটছে না। আর এই সবগুলোই কিন্তু জুয়েল ভাই সবার সামনে পাবলিশ করে দিচ্ছে। ধীরে ধীরে thoughts of billal-এর এই নেগেটিভ সাইডগুলো আরও পাবলিশড হবে। রিসেন্টলি দেখা গিয়েছে যে thoughts of billal say jersey বিক্রি করা শুরু করেছে। একটা জার্সির দাম এগারোশো টাকা, বারোশো টাকা করে বিক্রি করছে। যেসব জার্সির কটনের মান, কাপড়ের মান বাংলাদেশের বাজারে আড়াইশো টাকা থেকে তিনশো টাকা, সেগুলোও কিন্তু সে এগারোশো বারোশো টাকা করে বিক্রি করছে। এভাবে যে সে জুলুম করছে, সাধারণ পাবলিকদের উপরে জুলুম করছে, খুব শীঘ্রই তার একটা রেজাল্ট, নেগেটিভ রেজাল্ট আসতে চলছে, লিখে রাখেন।